আপনাদের প্রিয় আল্লামা সাইদি পাখি তিনি বলেছিলেন আমাদের কি বলো মৌলবাদী গোড়া ধরে এক ঝাক্কা দেব কোথায় পৌঁছাবা দিল্লি মা দিল্লি মাওবাড়ি যায় পৌঁছাবা ইন্দুরের বচ্চাও খুঁজে পাওয়া যায় না ভালো আসো ভালো থাকো আমাদের তো ভালো থাকতে দাও আপনাদের কোরআনের পাখি আল্লামা তারা ষড়যন্ত্র করে মিথ্যা কথা বলে জেলখানা থেকে হাসপাতালে হার্ট অ্যাটাক করার কথা বলে নিয়ে এসে ইঞ্জেকশন পুশ করে হত্যা করেছে এই হত্যার বিচার করতে হবে এই নোবেল বিজয়ী ডক্টর ইনুস আমরা আপনাদের কাছে এই ঝিনাইদার মাটির থেকে দাবি জানাই অতি সত্তর ওই ডাক্তারকে খুঁজে নিয়ে আসো যেখানে থাকবে সেখান থেকে ধরে নিয়ে এবং এই বাংলার বাড়িতে বিচার করুন ওই বিচার করা হবে আয়না ঘরের মধ্যে বিচার করবেন আয়না ঘর যারা সৃষ্টি করেছেন তাদেরও বিচার করতে হবে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প কোন রাস্তা নাই আমাদের ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المزيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا محمد محبة شديد جرور شرِّ شواي اللهُمَّ صلِّي على سيدنا مولانا محمد ولا سيدنا مولانا محمد بلغ لَوْلَا بجمالِهِ

আজকে মাহফিলের সম্মানিত সভাপতি ইউনিয়ন অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ এবং বাংলাদেশ ফার্মার্স অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজের ম্যানেজিং ডিরেক্টর বিশিষ্ট সমাজসেবক আলহাজ বসির আহমেদ আজকের অনুষ্ঠানের প্রধান মুফাসিদ এতক্ষণ আমরা যার কণ্ঠে অত্যন্ত চমৎকার তাফসি সুখ ছিলাম আমার প্রিয় বড় ভাই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন উপস্থিতি কোরআন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ তরুণের আইডল আল্লামা তারেক তারেকুল্লাহ তার আগে বক্তব্য রেখে গেছেন আমাদের আর এক প্রিয় ভাই আদিন মেডিকেল কলেজ জামে মসজিদের সম্মানিত খতিব ডক্টর মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান হাফেজ মৌলানা মোহাম্মদ হারুন রশিদ দিনাজপুরী প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দল বিএনপির সদর থানা সভাপতি অ্যাডভোকেট মুন্সি কামাল আজাদ উপস্থিত আছেন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জিনাইদার জেলা সভাপতি জনাব মনিরুজ্জামান বাংলাদেশ জামাত ইসলামী নেতৃবৃন্দ আমার সামনে সাংবাদিক এবং মিডিয়ার বন্ধুগণ প্রশাসনের কর্মকর্তাবৃন্দ আগত প্রিয় ভাইরা যুবক তরুণ ভাইয়েরা মরব্বিয়ান পর্দার আলালে আমার শ্রদ্ধা মা ও বোনেরা আমার মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে যারা শুনছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু সর্বপ্রথম মহান মনিবের দরবারে সুক্রিয়া আদায় করি আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে এই দিনের আলোয় আসরের পর দোয়া কবুলের এই বিশেষ মুহুর্তে মাগরিবের আগ মুহূর্তে আমাদেরকে একত্রিত হয়ে কোরআনের কথা শোনার তৌফিক দিলেন সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া দেই করি সবাই বলি আলহামদুলিল্লাহ রাব্বানা লাকাল হাম হামদান কাসিরান তানাইয়াবান মুবারাকান ফী সেই সাথে আজকে এই তাফসীর মাহফিল আয়োজন করলেন যারা মীরের হুদা স্বেচ্ছাসেবী যুবসংঘ তাদেরকে কি একটা ধন্যবাদ দেওয়া উচিত যারা এত সুন্দর প্যান্ডেলের মাধ্যমে এত সুন্দর মঞ্চের মাধ্যমে আমাদেরকে ডাকলেন বসালেন কোরআনের কথা শোনালেন এই মহতি উদ্যোগকে স্বাগত জানিয়ে আপনাদের সকলের পক্ষ থেকে মিরের হুদা স্বেচ্ছাসেবী যুব সংঘ এবং গ্রামবাসীকে আপনাদের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি আল্লাহ তালা তাদেরকে এইভাবে কামত পর্যন্ত যতদিন সুযোগ থাকে এরকম অনুষ্ঠান তাদের দ্বারা কোরআনের মাহফিল পরিচালিত করার তৌফিক দান করুন সেই সাথে সেই বিচারের দিন কঠিন মুসিবতের সময় আমরা যখন যারা এখানে এসেছি আমাদের এই আশাকে আল্লাহ তালা কবুল করুন এবং এই মাহফিলের ওই মুসিবতের দিন আমাদের খাতাকে মাফ করে দিন আলহামদুলিল্লাহ আমরা কি ভালো আছি ভালো আছি না মন্দ আছি একটু ভালো করে শুনি আপনাদের কাছ থেকে আপনারা কি ভালো আছি না মন্দ আছি শোনা যায় না শোনা যাচ্ছে না ভালো আছেন কিনা বলেন আগে তুলনায় ভালো আছেন নাকি এখন ভালো আছেন আগেও ভালো ছিলেন এখন ভালো আছেন তাহলে একটু জোরে সোরে আল্লাহ শুক্রিয়া করি বলি আলহামদুলিল্লাহ কবুল করুন সর্ব অবস্থায় আল্লাহ বলি আলহামদুলিল্লাহ আমরা যখন রোগে শোগে থাকি তখনও বলি আলহামদুলিল্লাহ আমরা যখন জেল জরিমানায় থাকি তখনও বলি আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি আমাদের এই শুকুর গুজার কে কবুল করে নাও আল্লাহ কি বলছেন আমাকে ডাকো আমি তোমার ডাকের সাড়া দেব বারবার ডাকলে কি মানুষ বিরক্ত হয় হয় না বারবার যদি আব্বা রে আব্বা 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 ডাকি আব্বাও একসময় বিরক্ত হয়ে যায় বারবার যদি মা মা ডাকি মাও বিরক্ত হয়ে যান কিন্তু একমাত্র আমাদের সৃষ্টিকর্তা আল্লাহর আলমিন যত ডাকি তত খুশি হয়ে যায় আর এমন এক মহান আমরা আমাদের মন অনেক বড় হয়ে যায় ডাকলে হৃদয় বড় হয়ে যায় আমরাও খুশি হই আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে সবসময় আল্লাহ শুক্রিয়া আদায় করার তৌফিক দান করুন আমরা বিপদের মধ্যে ছিলাম আমরা ষোলোটি বছর ষোলোটি বছর বিপদের মধ্যে ছিলাম ষোলোটি বছর আমাদের উপরে হামলা হয়েছে আমাদের উপরে মামলা হয়েছে আমরা পাঁচজন একসাথে বসতে পারি নাই পাঁচজন একসাথে বসতে আমাদেরকে বলা হতো জঙ্গি বলা হতো কিনা মাথায় হেলমেট পরে অবৈধ অস্ত্র দিয়ে সেগুলি করে দিত যেত কিনা আমরা অনেক বিপদের মধ্যে ছিলাম আল্লাহ আমাদেরকে সেই বিপদ থেকে রক্ষা করেছে আমরা এখন এরকম সুন্দর পরিবেশে দিনের আলোয় কত কথা বলার প্রকাশ্যে সুযোগ পাচ্ছি আর যারা আমাদেরকে নিষিদ্ধ করেছিল তারা তারা নিষিদ্ধ হয়ে গেছে এটা কেন এটা কোরআনের জন্য আল্লাহর জন্য আমরা বিপদে পড়েও আল্লাহকে ডেকেছি ভালো থেকেও আল্লাহকে ডাকি এই কারণে আল্লাহ বিপদ দেয় পরীক্ষার জন্য আবার পরীক্ষা থেকে আমাদেরকে পাশ করিয়ে দেয় দেন কি না দেন আর যারা স্বীকার করেন না যারা অকৃতজ্ঞ তাদের পরিণতি কি হয় খুঁজেও পাওয়া যায় না কোথায় ইন্দুরের গর্তেও খুঁজে পাওয়া যায় না কোথায় যায় কোথায় যায় আপনাদের প্রিয় আল্লামা এর পাখি তিনি বলেছিলেন আমাদের কি বল মৌলবাদী আমরা হইলো মৌলবাদী বেশি বাড়াবাড়ি করবা গোড়া এক একটা দেব কোথায় বসাবা দিল্লি মামুবাড়ি দিল্লি মাও বাড়ি যায় পৌঁছাবা ভালো আসো ভালো থাকো আমাদের তো ভালো থাকতে দাও আমরা ভালো আছি না আমরাও যেন ভালো থাকতে পারি সেই ব্যবস্থা আমাদের নিজেদেরকে নিতে হবে তারা ষড়যন্ত্র করছে একের পর এক ষড়যন্ত্র করছে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে অমাকর অমা করো লা আল্লাহ খায়রুল কিনে তোমরা ষড়যন্ত্র করবে আর আল্লাহ হইল মহা করে আমরা যতই চেয়েছি পদত্যাগ করেন পদত্যাগ করেন পদত্যাগ হয় নাই আল্লাহ চেয়েছেন পালিয়ে গেছে ঠিক কি না এই যে পালিয়ে যাওয়া এই আন্দোলন কি জামাতের না বিএনপি এই আন্দোলন কি শুধু ছাত্র জনতা এই আন্দোলন সমগ্র বাংলাদেশের সমগ্র বাংলাদেশের আন্দোলন আল্লাহ দয়া করেছেন মায়া করেছেন করুণা করেছেন আমরা বাংলাদেশি মানুষ আমরা সেই কারণে শান্তিতে আছি এই জুলুমের হাত থেকে আমরা বেঁচে গেছি তারা বলেছিল তারা ক্ষমতায় না থাকলে পাঁচ লক্ষ দশ লক্ষ লোক মারা যাবে কেউ মারা গেছে যায় নাই আমরা এভাবে কাউকে হত্যা হতে দেব না কিন্তু আপনারা যে বাইরের থেকে ষড়যন্ত্র করবেন সেটাও সহ্য আমরা করবো না সহ্য করবেন আপনারা তারা আমাদের ভিতরে উস্কানি দিচ্ছে আমাদের ভিতরে যে সাম্প্রদায়িক সমৃদ্ধি আছে এই সাম্প্রদায়িক সমৃদ্ধিকে নষ্ট করা ধ্বংস করার চক্রান্ত করছে তারা সাইফুলকে হত্যা করেছে জবাই করেছে আমরা প্রতিবাদ জানাই আপনারা আমার দেশের পতাকা পোড়ার নাই আপনারা বাংলাদেশের মানুষের প্রত্যেকটা মানুষকে পুড়িয়েছেন আপনারা আপনাদের কপালকে ষড়যন্ত্র করবেন না বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনাদেরকে ভালোবাসে আপনারা বড় আপনাদেরকে সম্মান করে কিন্তু হুকুমদারি করবেন না আমরা আপনাদের বন্ধু হিসাবে পাশে থাকতে চাই হুকুমদারি করবেন তো পালাতে হবে পালানোর জায়গা খুঁজে পাবেন না বড় বড় অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকলে লাভ হবে না বাংলাদেশের মানুষের একটাই অস্ত্র আছে একটা আমাদের এক ইমানের অস্ত্র দিয়ে তাদেরকে পরাজিত করে দেবে ইনশাআল্লাহ কাজেই তারা যে ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্রকে আপনারা ঐক্যবদ্ধভাবে ভাবে মোকাবেলা করবে আপনাদের কোরআনের পাখি আল্লামা সাইদিকে তারা ষড়যন্ত্র করে মিথ্যা কথা বলে জেলখানা থেকে হাসপাতালে হার্ড অ্যাটাক করার কথা বলে নিয়ে এসে ইনজেকশন পুশ করে হত্যা করেছে এই হত্যার বিচার করতে হবে এই নোবেল বিজয়ী ডক্টর ইনুস আমরা আপনাদের কাছে এই ঝিনাইদার মাটির থেকে দাবি জানাই অতি সত্তর ওই ডাক্তারকে খুঁজে নিয়ে আসুন এবং এই বাংলার বাড়িতে বিচার করুন যেখানে থাকবে সেখান থেকে ধরে নিয়ে আসো ওই ট্রাইব্যুনালে বিচার করা হবে আয়না ঘরের মধ্যে বিচার করবেন আয়না ঘর যারা সৃষ্টি করেছেন তাদেরও বিচার করতে হবে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প কোন রাস্তা নাই আমাদের আমাদের তিন দিক থেকে ঘেরাও করা চরম শত্রুওয়ালা দেশ যারা আমাদেরকে কখনোই বন্ধু হিসাবে দেখে না সব সময় আমাদের উপরে অত্যাচার নিপীড়ন করে তাদের সাথে আমরা বন্ধুত্বের হাত বাড়াই কিন্তু তারা আমাদের সাথে শত্রুতা পোষণ করে তারা বিভিন্নভাবে আমাদের উপরে নির্যাতন করার চেষ্টা করে তাদের সমর্থিত ব্যক্তিদেরকে ক্ষমতায় রাখার জন্য হত্যা এবং গুমের মাধ্যমে চেষ্টা করে আমাদেরকে চেষ্টা করতে হবে যেন এই হত্যা এবং গুম না করে আমরা একটা ইনসাব ভিত্তিক কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি আপনারা যে আল্লামা সাহেদিকে ভালোবাসেন সেই আল্লামা সাহেদিকে যে হত্যা করা হয়েছে সেই হত্যার বিচার আপনারা চান যদি আল্লামা সাহেদির হত্যার বিচার চান তবে ছোট্ট একটা কাজ করতে হবে ছোট্ট একটা কাজ তিনি একটি স্বপ্ন দেখতেন এই স্বপ্ন আপনাদের সামনে সব সবসময় বলতেন কোরআনের দেখে যেন এই স্বপ্ন দেখতেন কিনা তিনি নাই তার এই স্বপ্ন কি আমরা বাস্তবায়ন করব কিভাবে বাস্তবায়ন করবো কোরআনের দাওয়ার মাধ্যমে কোরানের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে যদি আমরা কোরান পড়ি আর কোরান বুঝি কোরান দিয়ে যদি নিজের জীবন করি নিজের পরিবারকে করি নিজের সমাজকে করি তাহলেই শান্তি প্রতিষ্ঠা হবে কোরানকে বোঝার চেষ্টা করি কোরান যদি বুঝতে না পারি কোরানকে যদি ধারণ না করি তাহলে গত পাঁচই আগস্টের আগে আমরা যেরকম জুলমের শিকার ছিলাম সারা বিশ্ব যেভাবে মুসলমানরা নির্যাতিত হচ্ছে একইভাবে আমরাও নির্যাতনের শিকার হব আপনাকে কাশ্মীরের কথা ভুলে আপনাকে আফগানের কথা কি ভুলে গেছেন চীনের উইঘরের কথা ভুলেন নাই সমস্ত জায়গায় মুসলমানরা নির্যাতিত নির্যাতিত হওয়ার কারণ কারণ আমরা কোরআন থেকে দূরে সরে গেছি যদি কোরআনের ছায়া তলে থাকতাম তবে আজ মদিনার মতন সোনার মদিনা হতো আমরা এই সোনার মদিনা করতে চাই সোনার বাংলা করতে চাই একাত্তরে যারা জীবন দিয়েছে এটা ডিসেম্বর মাস বিজয়ের মাস এই বিজয় এনেছিল যারা আমাদের জীবন দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছিল সেই স্বাধীনের যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই তাদের শব্দ ছিল সোনার বাংলা করা আমরা সেই সোনার বাংলা করবো ইনশাআল্লাহ কিভাবে মাধ্যমে শেষ করে মাধ্যমে এর লাস প্রতিষ্ঠা পাবে তখন যখন আমরা কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেব আগামীতে যে সময় আসবে এটাই আমাদের মূল বিজয় নয় আমাদের একটি কাঙ্ক্ষিত বিজয় সামনে আছে আমরা সেই কাঙ্ক্ষিত বিজয়ের লক্ষ্যের সামনে ধীরে ধীরে হেঁটে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত বিজয় আসবে তখন যখন আমরা ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা থেকে শুরু করে পৌরসভা পৌরসভা থেকে শুরু করে জাতীয় সংসদে কোরআনের পক্ষের মানুষকে পাঠাবেন তখনই কোরআনের রাজ প্রতিষ্ঠা পাবে আমরা কি কোরআনের কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে রাজি আছি কে কে রাজি আছে এই মাগরিবের রক্তে আজানের সময় আমরা এই দুই হাত তুলে ওয়াদা করতেছি আগামী যে সময় আসবে সেই সময় কোরআনের পক্ষে আমাদের এই দুটি হাত কাজ করবে ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে কবুল করুন আমার তৌফিক আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ